বাংলার নাট্যজগতে এক অত্যন্ত পরিচিত ও স্বনামধন্য নাম শ্রী সুমৌলিন্দ্রনাথ আচার্য, যিনি নাট্যমহলে আচার্যদা নামে অধিক পরিচিত। এহেন এক অত্যন্ত গুণী মানুষের জন্মদিবসকে বিশেষভাবে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয় বিধাননগরের রবীন্দ্র ওকাকুরা ভবনে। এই সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত ছিলেন ডক্টর পবিত্র সরকার, নাট্য ব্যক্তিত্ব শ্রী পরিমল মুখার্জি, ডক্টর সন্ধ্যা দে, শ্রী হিমাংশু পাল, শ্রী সৌমিত্র মিত্র, শ্রীমতী বিজয় লক্ষ্মী বর্মন, শ্রীমতী চৈতি ঘোষাল, শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায়ের মতন স্বনামধন্য গুণীজনরা। কোলাপিয়াস থিয়েটারের উদ্যোগে আয়োজিত এই মনোজ্ঞ সন্ধ্যায় আচার্যতার কর্মজীবনের বিভিন্ন উল্লেখযোগ্য দিক তুলে ধরেন তাঁরই সতীর্থ নাট্য ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে রবীন্দ্রনাথের নাটকের সম্মেলক গান পরিবেশন করে গানঘর বিধাননগরের শিল্পীরা। উপস্থিত গুণীজনদের নাটক নিয়ে আড্ডার মাধ্যমে সুমৌলেন্দ্রনাথ আচার্যের নাটক যাপনের কথা আলোচিত হয়। এই দিন আনুষ্ঠানিকভাবে মুক্তি পায় কলাপিয়াস থিয়েটারের আগামী পূর্ণাঙ্গ নাটক শঙ্খ কঙ্কনের পোস্টার। অনুষ্ঠানের উদ্যোক্তাদের মধ্যে ছিলেন সৌমেলেন্দ্রনাথ আচার্যের পুত্র তথা কলাপিয়াস থিয়েটারের যুগ্ম সম্পাদক অমিত আচার্য। তাঁর নির্দেশিত সময়োপযোগী নাটক নীরবিন্দ নিয়ে এদিন এই নাটকের সফল মঞ্চাভিনয়ে যেন পূর্ণতা পায় এই অনুষ্ঠান।
কলকাতা কলাপিয়ান্সের এই পরম্পরা অনুষ্ঠানে আজকে আমরা যে সমস্ত গুণীজনেদের পেয়েছি ওনাদের সকলকে আমি প্রণাম জানাই। তারা যে সাড়া দিয়ে আমাদের সঙ্গে থেকেছেন সেই কারণে ভবিষ্যতে ওনারা থাকবেন এইটুকু আশা রাখবো। আসলে এই অনুষ্ঠানটা তো বাবাকে ঘিরে, বাবার জন্মদিন উপলক্ষে, তার চলে যাওয়াটাকে নিয়ে নয়, যেই কারণে কিন্তু অনুষ্ঠানে কোনো ছবি তার ছিল না, তাতে মাল্যদানও হয়নি। কারণ আমি বাবাকে দুভাবে মিস করি। এক নম্বর হচ্ছে তাকে আমি ছুতে পারি না, আর দু নম্বর বাবার শব্দটা আমি কানে শুনতে পাই না। কিন্তু সবসময় তার কথাগুলোকে অনুভব করি, প্রশ্নের উত্তরগুলো আমি পাই। কারণ এই যে এই যে পথ চলা, এই যে রাস্তাটা ধরে আমি হাঁটছি, এই হাঁটাটা আমাকে প্রথম শিখিয়েছে বাবা। সেই কারণে আমি তার উদ্দেশ্যে তার জন্মদিনে একটা ট্রিবিউট দিলাম এবং এইভাবে আশা করি ভবিষ্যতে আপনারাও সঙ্গে থাকবেন এবং আমাদের ভালো অনুষ্ঠান আরও আমরা করতে পারবো, আরও ভালো থিয়েটার করতে পারবো, এই বলে বক্তব্য শেষ করছি। নমস্কার।
এই উনত্রিশে ডিসেম্বর সুমৌলিন্দ্র আচার্য, যাকে আমরা জানতাম আচার্যদা বলে, নাট্যমহলে নাম ছিল, পরিচিত ছিলেন আচার্যদা বলে, সেই আচার্যদা চলে গেছেন আমাদের ছেড়ে। তারই জন্মদিন পালনে উদ্যোগী হয়েছেন আচার্যদার ছেলে অমিত এবং তার পরিবারবর্গ। আচার্যদাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করতাম। সেই সময় নান্দিকারে যারা ছিলেন, যারা এখন হয়তো অনেকেই নেই, তাদের সকলকে নিয়েই নান্দিকারের যে বৃহৎ পরিবারটি ছিল, সেই পরিসরে আচার্যদা ছিলেন অন্যতম। আচার্যদা অভিনয় করতেন, আবৃত্তি করতেন। তার সুযোগ্য পুত্র অমিত এখনো গান করে, কত রকম কিছু করে তার সেই পরম্পরা ধরে রেখেছে।
সুমৌলিন্দ্রনাথ আচার্যর স্মরণে অমিত আচার্য খুব সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছিলেন। সেটা হচ্ছে, আমি আচার্য কাকুই বলবো, ওনার যে জার্নি নান্দিকারে, সেই জার্নিটা নিয়ে অনেকেই কথা বললেন, কথা আড্ডা হলো, এবং আমার নিজের খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে নাটক মানে আমাকে অমিত বলছিল যে নাটক মানে বাবাকে স্মরণ করা একরকম, আর বাবার কাজ নিয়ে এবং নাটক নিয়ে আরো অনেক কিছু অজানা তথ্য আলোচনা করা সেটা আরেক রকম। তো নান্দিকারের অনেক অনেক পুরনো গল্প, অনেক পুরনো পুরনো মানুষদের সঙ্গে শুনলাম, আমি সমৃদ্ধ হলাম। থিয়েটার আমার কাছে কি জিনিস সেটা আমি বলেছি। আমার মনে হয় থিয়েটার শুধু এন্টারটেনমেন্ট তো নয়, থিয়েটার এক জীবনের চলার পথে একটা জায়গা তৈরি করে দেয়, একটা মানে তৈরি করে দেয়। সেটাই আমি বললাম, আর আমার খুব ভালো লেগেছে। আমি ধন্যবাদ জানাবো অমিতকে।
কলাপিয়ান্স থিয়েটার একটি অনুষ্ঠান করলো পরম্পরা বলে, সেইটি দেখে বা সেইটির মধ্যে থেকে এতটাই আপ্লুত বোধ করলাম যে আমি একটু মানুষের কাছে বলতে চাই এই নতুন থিয়েটার দলটি সম্পর্কে। অমিত আচার্য এই দলটির প্রধান। অমিতের পরিচয়টি আছে, সে হচ্ছে একদা খ্যাতনামা অভিনেতা এবং থিয়েটারের সঙ্গে যুক্ত আচার্যদা সুমৌলিন্দ্র আচার্য, যাকে অনেক পুরনো মানুষ চেনেন, তার পুত্র। এবং সে একটি অনুষ্ঠান করে যেখানে তাদের নাটক, নতুন নাটক শঙ্খ কঙ্কন, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা, তাই থেকে আমি নাটকটি তৈরি করেছি। সেটির একটি পোস্টার উদ্বোধন করার একটি অনুষ্ঠান থাকে এবং তার সঙ্গে কিছু বিদগ্ধ মানুষকে এবং যারা যারা অনেকটা অনেক দিন ধরে থিয়েটারে আছে এরকম মানুষদের ডেকে এনে ও সম্মান প্রদান করে। সন্ধ্যাতে ছিলেন, পবিত্র সরকার ছিলেন, সৌমিত্র মিত্র ছিলেন। এই যে মানুষেরা ছিলেন, জগাদা ছিলেন, এনারা ছিলেন, এদের ডেকে আনাটাই একটা দারুণ কাজ বলে আমার মনে হয়েছে। এবং এই অনুষ্ঠানটার নাম পরম্পরা, সেটা অত্যন্ত যুক্তিযুক্ত যে যে কাজ একসময় নান্দিকার ওয়ার্ক থিয়েটার ওয়ার্কশপ বহুরূপী করে এসেছে, সেই কাজের একটা অনুবৃত্তি, একটা সেই কাজকে বই নিয়ে চলা নতুন মশাল মশাল হাতে করে, এইটা এই যে আমাদের ঐতিহ্য বুজুর্গদের স্মরণ করা এবং সম্মান দেওয়া এই অনুষ্ঠানে, সেটি দেখে অত্যন্ত মুগ্ধ হয়ে যেতে হয়।
এদিনের এই মনোজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত গুণীজন ও দর্শকরা সাক্ষী থাকেন এক অনন্য সুন্দর নাট্য সন্ধ্যার। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।